হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমার এই ব্লগটা আমার একটা ছোট্ট স্বপ্ন পূরণের গল্প। আমাদের সবার ইচ্ছে থাকে আমরা বড় হয়ে স্বনির্ভর হয়ে বাবা মার জন্য কিছু একটা করব, বাবা মাকে যেন সারা জীবন হ্যাপি রাখতে পারি। আমিও ভাবতাম কবে নিজের টাকায় মা বাবার জন্য কিছু একটা কিনে গিফট দিতে পারবো। তাই আজ সকাল সকাল আমি, দাদা আর বৌদি মিলে বেরিয়ে পড়লাম ফ্রিজ কেনার জন্য। আরেকটা প্ল্যান ছিল যে ফ্রিজ কেনা কমপ্লিট হলেই আমরা যাব মায়ের জন্য একটা আংটি কিনতে। অন্যদের কাছে এটা খুব সামান্য হলেও আমার কাছে একটা স্বপ্ন পূরণের মতো। তারপর পাশাপাশি আমরা অনেকগুলো ফ্রিজ দেখলাম এবং দেখে কোনটা নেবো সেটাই বুঝতে পারছিলাম না। তারপর অনেকখানি সময় ওখানে কাটিয়ে আলটিমেটলি একটা পছন্দ হলো আর সেটাই দাম করে নিলাম। শেষ পর্যন্ত এই ফ্রিজটাই নিলাম। আমার দাদার আর বৌদির তিনজনেরই এই ফ্রিজটার দিকে প্রথমে নজর পড়েছিল, কারণ সব কটার থেকে ওই ফ্রিজটা এত সুন্দর লাগছিল, এত ভালো লাগছিল। তো শেষ পর্যন্ত এই ফ্রিজটাই নিলাম। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও ফ্রিজটা কেমন হয়েছে। তারপর ওখানে টাকা পেমেন্ট করেই আমরা চলে গেলাম মায়ের জন্য আংটি কিনতে। সত্যি বলতে আগে কোনো দিনই ওইভাবে সোনা দোকানে গিয়ে সোনা কিছু কেনা হয়নি, তাই জন্য একটু ভয় লাগছিল কেমন কি নেব, মায়ের পছন্দ হবে কি না। অনেক দেখে শুনে ভেবে একটা পছন্দ হয়েছিল, কিন্তু সেটা আবার সাইজে ছোট হচ্ছিল, তাই জন্য আবার তিনটে দোকান ঘুরে ঘুরে পছন্দ করে একটা নিলাম। জানি না মায়ের পছন্দ হবে কি না, আমি এনেছি বলে হয়তো বলবে যে হ্যাঁ ভালো লেগেছে, কিন্তু জানি না ভালো লাগবে কি না। তারপর বাড়িতে এসে মায়ের এক্সপ্রেশনটা কি দেখার জন্য আমি বলেছিলাম একটু ভিডিও করতে বৌদিকে। মা জানতো আমি মায়ের জন্য একটা আংটি আনছি, তাই জন্য আগে থেকেই হাত বাড়িয়ে দিয়েছে। সবটা বেশ ভালোই এগোচ্ছিল, কিন্তু আবার একটা সমস্যা দেখা দিল। আমি মায়ের আঙুলের সাইজ নিয়ে গিয়েও তাও বড় হয়ে গেল, তাই জন্য ভাবছি আবার ওটাকে এক্সচেঞ্জ করব। বিকেলে আমার একটা নাচের ক্লাস ছিল, ওদেরকে নাচ শিখিয়ে প্রায় সন্ধে সন্ধে সেই সময় চলে এলো আমাদের ফ্রিজ ডেলিভারি দিতে। খুবই সাবধানে দাদা আর কাকু মিলে ফ্রিজটা বাড়ির মধ্যে ঢোকালো। আর নতুন ফ্রিজ আসার সঙ্গে সঙ্গেই পুরোনো ফ্রিজটাকে বাই বাই করলাম, আর বাড়িতে যা খাবার ছিল সব টুকিটাকি ভরিয়ে দিলাম। করো যেন আরও ভালো ভালো গিফট দিতে পারি মা আর বাবাকে। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, টাটা।